আসসালামু আলাইকুম, আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি ওয়ান এক্স বেটের Crown diamond. এটা ভিডিওটা কি করতে হবে, সর্বপ্রথম আপনি আপনার ওয়ান এক্স বেটে ঢুকবেন, তারপরে ক্যাসিনো, ক্যাসিনো তিন নাম্বার অপশনে ক্যাসিনো লেখা আছে, ক্যাসিনো যেয়ে আপনি সার্চ দিবেন crown crown diamond, crown C R O লিখলে তিন নাম্বারে চলে আসবে অপশনটা।
না বসো কাটা নাই তো ঠিকই আছে, একদম ন্যানো।
এখানে যাওয়ার পর
হ্যাঁ,
দেখেন একটু ওয়েট করেন, চলে আসবে।
জিরো ওয়ান গ্রামীণ। হ্যাঁ
হুম, এটা হচ্ছে যে ঢোকার জন্য ওই নিচে লাল ইয়েতে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত আসে না, একশো পার্সেন্ট হয়েছে প্লে করবেন।
হ্যাঁ।
হ্যাঁ, প্লে করার পর দাঁড়ান আসতেছে।
এই প্রেম ভাই, এক কোন লোকে খালি একটা মোবাইল রেখে গেছে, ভিতরে ব্যাটারি নেই।
হ্যাঁ, প্লে বেট, এখানে বেট করার পরে আমাদের
কি রে, আমি ব্যাটারি লাগিয়ে চালাম কই মানে তোমার দিতে হইব।
বেট করার পরে আমরা বেট করছি, তারপরে
নোয়াখাইলা ফাও কথা ছাড়া কথা নাই।
হ্যাঁ,
দেখেন
নোয়াখাইলা গরু চোর।
মানে শুধু খালি মোবাইল, এমনি কিন্তু ভালো আছে মোবাইল, কোনো ভাঙা ভুঙ্গা নাই।
বেট করার পরে আমাদের বেট করা হয়েছে বিশ টাকা। এখন এগুলো সব
চুপ থাকবে, এটা কাজ কর তাড়াতাড়ি।
তোমার দেখাইতেছি দাঁড়াও।
আমি যে উইন হচ্ছে সেটা দেখাচ্ছে। আমার অ্যাকাউন্টে দেখেন পাঁচ হাজার একশো একত্রিশ টাকা আছে,
আমার মনে হইতেছে শুধু ব্যাটারি একটা লাগাইলে চলবো ভাই।
পাঁচ হাজার একশো একত্রিশ।
ঠিক আছে আন্টি,
আর আপনারা আমার প্রোমো কোড দিয়ে ওয়ান এক্স বেট প্রোমো দেখেন লেখা আছে ভিডিওর পাশে Arif one three five seven, এ দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলবেন।
নিচে দিয়ে হাতেন, উপরে দিলে আগুন পাইবেন না।
আপনাদের ফার্স্ট কমেন্ট দিয়ে আমার
ওই যে মসজিদের পাশে একটা দোকানে আছে, ওখানে
ইয়ে দেওয়া আছে
পরেরটা দেন।
টেলিগ্রাম চ্যানেলে, ওখানে যোগাযোগ করবেন। আপনাদের আইডি খুলতে যা কিছু দরকার আমি ব্যবস্থা করে দেব, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
এটা দিয়েন না, এই হ্যাঁ
দেখেন একটা আছে মেজর, মেজর উঠলে আমার এখানে কিন্তু মেজর আটকেছে, তার জন্য আমার তিন হাজার টাকা দিছে।
এটা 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 এটা
আর পাশে আরেকটা আছে বিশ হাজার টাকা, একটা আছে এক হাজার আর একটা আছে পাঁচশো।
উঠে নাই তো এখনো, উঠলে আমি বলবো।
এক এক যেটা বাঁচবে সেটাই দিবে আপনাকে।
একটা দরকার, আরো সামনে দেন।
দেখেন আবার ওই তিনশো টাকার ডায়মন্ড, এটা অটোমেটিক আপনার কম্পিউটার থেকেই দিবে, কম্পিউটার থেকেই দিবে এটা।
এটা ফালাই দিলাম, এটা বাদ কিন্তু
আর আপনারা আমাদের প্রোমো কোড দিয়ে আপনারা আমাদেরকে মেসেজ করবেন, তাহলে আপনারা ডিপি উইথড্র যা কিছু দরকার আমার কাছে পাবেন।
সমস্যা হয়নি। অনুগ্রহ, এটা তো আপনার নামে না, আপনার নামে না,
আমি একজন ওয়ান এক্স বেট এজেন্ট।
কেমনে যে গ্রাহকের আঙ্গুলের চাপ
এগুলো হচ্ছে বিভিন্ন সময় আমরা খেললে সেটার ভিডিও, বুঝছেন।
আঙ্গুলের চাপ সংগ্রহ করে আবার চেষ্টা করুন,
চার হাজার ষাট টাকা দেখেন
হয়তো আঙ্কেলের নামে বা
উইন, টোটাল উইন চার হাজার ষাট টাকা।
ফ্রি।
ও তাইলে তো আবার দেন, ডান হাতের বৃদ্ধ আঙ্গুল দিবেন।
দেখেন আমার অ্যাকাউন্টে এখন কত টাকা আছে, দেখেন ন হাজার একশো একানব্বই, চার হাজার ষাট টাকা, আর ওখানে পাঁচ হাজার, টোটাল এখন ন হাজার একশো একানব্বই।
তখন ফিঙ্গার নেন, তাইলে তো আর উঠাইতে পারবেন সোজা করে
ধন্যবাদ সবাই আমাদের ফুল ভিডিও দেখার জন্য। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন
বাম হাত দেন।
আর আমাদের প্রোমোকোট দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন।
ওনারে বিদায় করে দেন, পরেরটা দেন।
শেষ হয় না,
আর এই ধরনের আরও ভিডিও পাইতে আপনারা কমেন্টস করেন, বেশি বেশি কমেন্টস করলে
ভিডিও দিব।
আমরা ভিডিও দিব।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আপনারা আমার
শেষ, ভিডিও শেষ কিন্তু। স্টপ দাও, স্টপ।